নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক মিষ্টি ঝালের স্বাদে কুলের আচারের রেসিপি। তার জন্য দেখুন এখানে আমি কুল নিয়ে নিয়েছি। এবার এই কুলটাকে আমি 5 দিন মতো খুব ভালো করে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছি। এবার এই শুকনো কুলটা আমি পরিষ্কার করে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি কুলের। দেখুন কুলের বোটাগুলো কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবার এই আচার বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি 5 ফোড়ন, গোটা গরম মশলা নিয়েছি, গোটা শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা। এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের পাটালি গুড়। এবার আমি এই মশলাটাকে শুকনো খোলায় খুব ভালো করে একটু ভেজে নেব। তার জন্য দেখুন এখানে আমি কড়াইয়ের মধ্যে মশলাগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে আমি লালচে কালার করে ভেজে নেব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখনই আমি মশলাটাকে একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে ওই মশলাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি মশলাটা একটু মোটা করেই একটু গুঁড়ো করে নেব। একবারে মিহি গুঁড়ো আমি করব না। এদিকে আমি ওই একই কড়াইতেই দিয়ে দিয়েছি হাফ বাটি পরিমাণে জল। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব খেজুরের পাটালি গুড়টা। গুড়টা দিয়ে জলের মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন গুড়টাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই গুড়টাকে আমি কিন্তু প্রায় 5 মিনিট মতো খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখুন গুড়টাকে আমি প্রায় 5 মিনিট মতো খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবার এই গুড়ের মধ্যে দিয়ে দেব শুকনো করা কুলগুলো। আর কুলগুলো অবশ্যই কিন্তু বোটাগুলো ছাড়িয়েই ব্যবহার করবেন, তাই না হলে কিন্তু কুলের ভেতরে এই গুড়ের এই রসটা কিন্তু যাবে না। এবার আমি এই রসের মধ্যে আমি কিন্তু কুলগুলো খুব ভালো করে দিয়ে দিয়েছি। এবার কুলগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই কুলের মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করব। তার জন্য দেখুন এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো।
তো যা যা যে খাওয়ার সেই।
হলুদ গুঁড়ো বেশি দেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু কালারের জন্য দিলেই হবে। আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কিন্তু কালারের জন্যই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন।
আমার যেরকম আমার যা যা দরকার আমি বলে দিই।
সমস্ত কুলটাকে আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই কুলটাকে কিন্তু আমি প্রায় 7 থেকে 8 মিনিট মতো এইভাবে গুড়ের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে একটু রান্না করে নেব।
নেই।
দেখুন, আমি কিন্তু এখানে প্রায় 7 থেকে 8 মিনিট মতো কুলটাকে কিন্তু খুব ভালো করে গুড়ের সঙ্গে জাল করে নিয়েছি। এর ফলে দেখুন কুলের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কুলটাও কিন্তু অনেকটাই রসালো হয়ে গেছে। এবার এই কুলের মধ্যে খুব ভালো করে আমি গুড়ের সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে কিন্তু অনবরত নাড়তে নাড়তেই কিন্তু আমি কুলটাকে কিন্তু খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার এই কুলের মধ্যে আমি দিয়ে দেব, আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি একটু মোটা করেই গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলা আমি এখানে ব্যবহার করব। দেখুন, দিয়ে দিয়েছি গুঁড়ো মশলা। কুলটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর গুড়টাও কিন্তু অনেকটা কমে এসেছে। যখন ফুটছে তখনই কিন্তু অনেকটাই বেশি পরিমাণেই লাগছে। এবার আমি এই মশলা কুলের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট মতো জাল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের কুলের আচার। এটা একটু নরম থাকতে থাকতে নামিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু কড়া পাক দেওয়া যাবে না। দেখুন, এরকম নরম থাকতে থাকতেই আমি কিন্তু আচারটাকে নামিয়ে নেব। তাই না হলে আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে, বসে যাবে। এই কারণে এরকম নরম থাকতে থাকতে আমি আচারটাকে নামিয়ে নেব। আচারটা ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়ামে ভরে এটাকে আপনারা প্রায় 1 বছর মতো সংরক্ষণ করে রাখতে পারেন। মাঝে মাঝে একটু রোদ্দুরে দিলেই হবে। তাহলে বন্ধুরা, আমার এই সহজ পদ্ধতির আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।